টোনা, তুমি বাড়িতেই থেকো, আমি থালা বাসনগুলো পুকুর থেকে মেজে আনছি।
টুনি, তাড়াতাড়ি ফিরে এসো, তুমি এলে আমি আবার কাজে যাব।
তাড়াতাড়ি আসতে বললে কি আর তাড়াতাড়ি আসা যায়? বনে কেবল একটা মাত্রই পুকুর, সকলেই বনের পুকুরে কাজ করে, তাই তো পুকুরের সানের সামনে ভিড় জমে যায়। তুমি জানো না পুকুরের সামনে সিরিয়াল দিয়ে কাজ করতে হয়?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন তুমি কাজে যাও, নয়তো তোমার আরো দেরি হয়ে যাবে।
এরপর টুনি আর কথা না বাড়িয়ে কাজে চলে যায়। আর পুকুর পাড়ে গিয়ে দেখে শানের সামনে অনেক ভিড় জমে আছে। কেউ কাপড় কাচছে, আবার কেউ পানি নিচ্ছে, আবার কেউ থালা বাসন মাজছে।
ময়ূরী দিদি, তোমার কলসিতে পানি নেওয়া হলে আমাকে একটু জায়গা দাও, আমাকে থালা বাসন মাজতে হবে। হ্যাঁ হ্যাঁ, আমার হয়ে গেছে, আয় তুই এসে থালা বাসনগুলো মেজে ফেল। টুনি, তুই একটু পরে যা বাছা, আগে একটু আমি কলসি করে পানি নিয়ে যাই।
আহ, তোমরা একটু থামো তো, তোমাদের কথা আর শব্দের জন্য বড়শিতে মাছই ধরা পড়ছে না।
কেন রে কালু, কেন? তুই জানিস না এই সময় বনের মেয়ে বউ পাখি পুকুরে কাজে আসে? তুই এই সময় কেন মাছ ধরতে এসেছিস? হ্যাঁ, দোষটা তোর, বুঝেছিস? কালু দাদা, তুমি পুকুরের অন্যদিকে মাছ ধরো, আমরা এখন কাজ করছি, এখন তো এখানে মাছ ধরতে পারবে না।
ধুর ধুর, আমি আজকে মাছই ধরবো না।
মিনু মাসি, এই যে তোমার কলসিতে পানি ভরিয়ে দিয়েছি, যাও এবার বাড়িতে যাও। হায় হায় রে, এই গরমে যে আর পারা যাচ্ছে না। আর আমার এই ছাতা, এটা তো কোনো কামেরই না। ধুর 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 ধুর, মরণের গরম মনে হয় সব আমারই লেগেছে।
বৈশাখের গরমে পাকা ধানের উপর দিয়ে ছাতা মাথায় দিয়ে উড়ে যাচ্ছিল চম্পা ডাইনি। চম্পা ডাইনি তার শ্মশানের আশ্রয় ছেড়ে দিয়ে নতুন আশ্রয়ের উদ্দেশ্যে সুন্দর বনে এসেছে। কিন্তু এ বনে এসেও তার শান্তি নেই। প্রচন্ড গরমে তার নাজেহাল অবস্থা। দুপুর গড়িয়ে বিকেল হয়েছে, তাই রোদের তাপটাও এখন কম। বনের পাখিরা যে যার মতো কাজে ব্যস্ত। পুকুর পাড়েও এখন তেমন কেউ নেই। এমন সময় ডাইনি ছাতা মাথায় দিয়ে পুকুর ধারে আসে।
আরে আরে, এটা তো একটা পুকুর, কি সুন্দর পুকুর! পুকুরের পানিগুলো অনেক স্বচ্ছ। আমি আমার আশ্রয় পেয়ে গেছি, এখন থেকে আমি এই পুকুরেই থাকবো। তবে আমার আর গরম লাগবে না, আর পুকুরের মাছ খেয়ে আমার দিন আনন্দে কেটে যাবে। এখন থেকে এই পুকুরের মালিক আমি।
ডাইনি পুকুরটি দখল করে নেয়। ছাতা ফেলে দিয়ে ডাইনি এক লাফে পুকুরে নামে আর পুকুরের পানিতে আনন্দে সাঁতার কাটতে থাকে।
এবার এই পুকুরের তলদেশে আমার নিজের জন্য একটা বাড়ি তৈরি করতে হবে।
এরপর ডাইনি পুকুরের তলদেশে তার নিজের জন্য একটি বাড়ি তৈরি করে আর সেখানে আনন্দের সাথে বিশ্রাম নিতে থাকে। একটু পরেই তো বনে সন্ধ্যা লাগবে, এখন পুকুর পাড়ে কেউ থাকবে না। যাই, এখন আমি পুকুরে আরাম করে মাছ ধরতে পারবো। এই বলে বলে কালু ছিপ নিয়ে পুকুর ধারে যায় আর পুকুর পাড়ে বসে মাছ ধরতে শুরু করে।
পুকুরের তলদেশে বড়শির ছিপ। আরে আরে, আমার পুকুরে ছিপ কে ফেলেছে? কার এত বড় সাহস আমার পুকুরের মাছ ধরে? আজ তো আমি তাকে চরম শাস্তি দেব।
আরে বড়শি আবার কে টেনে ধরলো? নিশ্চয়ই বড় মাছ আটকা পড়েছে। কালু বড়শি উপরে তুলতেই বড়শির সাথে ডাইনি উঠে আসে। ডাইনিকে দেখে তো কালু ভয়ে থরথর করে কাঁপতে থাকে।
তোর এত বড় সাহস, তুই আমার পুকুরে মাছ ধরতে এসেছিস? আজ তোকে আমি উচিত শিক্ষা দেব।
এই বলে ডাইনি কালুকে ধরে পানির তলদেশে নিয়ে যায়।
এই বাড়িতে তো আমি থাকি, তোকে কোথায় রাখি? পেয়েছি, পেয়েছি বুদ্ধি। এই তো এখন আমার দুই বাড়ি, এক বাড়িতে আমি থাকবো আর আরেক বাড়িতে তোদের মতো পাখিকে বন্দি করে রাখবো। আমার আরামে যে ব্যাঘাত ঘটাবে আমি তাকেই শাস্তি দেব।
এরপর থেকে ডাইনির পুকুরে যারাই কাজ করতে আসতো, ডাইনি তাদেরকেই ধরে তার দ্বিতীয় বাড়িতে বন্দি করে রাখতো। দেখতে দেখতে বনের প্রায় পাখি নিখোঁজ হতে শুরু করে।
আচ্ছা, হঠাৎ আমাদের বনে কি শুরু হলো? কালু দাদা, টিয়ে, সুখী এদের কাউকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না। সকলেই পুকুর পাড় থেকে নিখোঁজ হচ্ছে। ব্যাপারটা খুবই রহস্যজনক।
আমিও কিছু বুঝতে পারছি না রে টুনি, ভয়ে তো আমি পুকুর পাড়েই যাই না, আগেরই জমানো কিছু পানি দিয়ে কাজ করছি।
আমিও তো দুদিন তাই করলাম, কিন্তু আজ যে আমাকে পুকুর পাড়ে যেতেই হবে, অনেকগুলো থালা বাসন মাজতে হবে।
সাবধানে যাস টুনি।
এরপর টুনি বাড়িতে যায় আর ভয় না পেয়ে মনে সাহস নিয়ে পুকুর পাড়ে আসে আর থালা বাসন ধুতে থাকে।
কানের কাছে এমন ঝনঝন শব্দ কিসের? ঘুমের বারোটা বাজিয়ে দিল। নিশ্চয়ই কোনো বজ্জাত পাখি এসেছে। দাঁড়া, দেখাচ্ছি মজা।
ওরে বাবারে, ডাইনি, টুনি, পালা পালা এখান থেকে।
আমার ঘুমের বারোটা বাজিয়ে এখন পালাবি? তোর পালানো আমি বের করছি।
এই বলে ডাইনি টুনিকে খপ করে ধরে পানির নিচে নিয়ে যায়। আর এসব ঘটনা আড়াল থেকে ময়ূরী দেখতে পায়, আর সে সব কথা বনের সমস্ত পাখিদেরকে খুলে বলে।
তবে তো ওই ডাইনির হাত থেকে মুক্তি পেতে হলে আমাদের তান্ত্রিকের কাছে যাওয়া উচিত। চলো সবাই, আমরা তান্ত্রিকের কাছে যাই।
এরপর সব পাখি মিলে তান্ত্রিকের কাছে যায় আর তাকে সব কথা খুলে বলে। সব শুনে তান্ত্রিক পাখিদের পুকুর ঘাটে আসে।
রিং বিরিং তিরিং ছা, ডাইনি তুই বন্দি হয়ে যা।
তান্ত্রিক এ কথা বলতেই ডাইনি এক খাঁচায় বন্দি হয়ে যায় আর খাঁচা সহ জলের ওপরে উঠে আসে।
বল, পাখিদের কোথায় রেখেছিস? ওদের মুক্ত করে এখানে নিয়ে আয়।
আনছি আনছি, তুই আর হলুদ গুঁড়ো ছেটাস না।
এরপর ডাইনি মন্ত্র বলে সব পাখিদের পানির নিচ থেকে মুক্ত করে ডাঙায় নিয়ে আসে।
তুই যা বলেছিস আমি তাই করেছি, এবার আমাকে মুক্ত করে দে।
আমি তোকে মুক্ত করব, কিন্তু একটা শর্তে। তোকে কথা দিতে হবে, তুই এই বনের ধারের কাছেও আসতে পারবি না।
আমি কথা দিচ্ছি, আমি অনেক বহু দূরে চলে যাব।
এরপর তান্ত্রিক ডাইনিকে মুক্ত করে দেয় আর ডাইনি মুক্ত হয়ে চলে যায়, আর বনের পাখিরা ডাইনির হাত থেকে রক্ষা পায়। দেখলে তো বন্ধুরা, সব ভালো যার শেষ ভালো তার। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.
টুনি, শীত তো এসে গিয়েছে, চারদিকে অনেক কুয়াশাও পড়ছে। শীতের দুপুরে আমার যে খুব খিচুড়ি খেতে ইচ্ছে করছে। তুমি আজ দুপুরে খিচুড়ি রান্না করো, আমি বরং যাই ছাগলগুলোকে নিয়ে বনে ঘাস খাইয়ে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে গো, আমি তোমার জন্য আজ দুপুরে খিচুড়ি রান্না করব।
এই বলে টোনা ছাগলগুলো নিয়ে বনে ঘাস খাওয়ানোর উদ্দেশ্যে রওনা দেয়।
বনে এত কুয়াশা পড়েছে যে চারদিকে তো কিছুই দেখা যাচ্ছে না। যাই, ছাগলগুলোকে ঘাস খাওয়ার জন্য একটু ছেড়ে দেই, আর আমি এই গাছের নিচে বসে একটু বিশ্রাম নেই।
এরপর টোনা গাছের নিচে বসে বিশ্রাম নিতে নিতে ঘুমিয়ে পড়ে। এদিকে টোনার ছাগল দুটো বলে,
শ্যামলী, আজকে আর ঘাস খেতে একদম ইচ্ছে করছে না। এদিকে চারিদিকে যে কুয়াশা পড়েছে, সবাই তো শীতকালের সবজি চাষ করেছে। চল আমরা চারদিকে দেখি কোথাও সবজি বাগান পাই কিনা।
এই কথা বলে ধবলি আর শ্যামলী বনের ভেতরে সবজি বাগান খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে বেশ কিছু দূর পৌঁছে যায় আর তাদের সামনে একটি সবজি বাগান দেখতে পায়।
এ শ্যামলী, দেখ দেখ কত সুন্দর একটা সবজি বাগান। এখানে যে কত সুন্দর নতুন নতুন শীতকালীন সবজি।
হ্যাঁ রে, এত সুন্দর টাটকা টাটকা সবজি খেতে মনে হয় অনেক সুস্বাদু হবে।
একে শ্যামলী, এখান থেকে পালা। সবজি ক্ষেতের মালিক ময়ূরী মাসি এদিকেই আসছে, আমাদের পেছনে তাড়া করেছে। একবার ধরতে পারলে আমাদেরকে খোয়ারিতে দিবে।
এ কথা বলেই ধবলি আর শ্যামলী সেখান থেকে দৌড়ে পালিয়ে যায় আর ময়ূরীও তাদের পিছু পিছু দৌড়াতে থাকে। এদিকে ধবলি আর শ্যামলী দৌড়াতে দৌড়াতে ঝোপের ধারে লুকিয়ে পড়ে আর এদিকে ময়ূরী তাদের খুঁজতে থাকে।
দুষ্টু ছাগলছানা দুটো কোথায় গেল? তোদেরকে খালি আমি একবার হাতের নাগালে ধরতে পাই। আমার শীতকালীন সবজিগুলো তোরা খেয়ে নিয়েছিস। এই ছাগলগুলোর তো টোনারই। যাই, আমি টোনাকে গিয়ে বিচার দিয়ে আসি।
এরপর ময়ূরী রেগে মেগে টোনার বাড়ির দিকে যেতে থাকে আর বনের কিছু দূর যেতেই ময়ূরী টোনাকে একটা গাছের নিচে ঘুমিয়ে থাকতে দেখে। তারপর ময়ূরী টোনার কাছে চলে যায়।
টোনা, এই টোনা, তুই এখানে পড়ে পড়ে ঘুমাচ্ছিস? আর অন্যদিকে তোর ছাগলগুলো আমার শীতকালীন সবজিগুলো খেয়ে ফেলেছে।
কি হয়েছে কি ময়ূরী দিদি, এভাবে চিৎকার করছো কেন?
আমি চিৎকার করছি কি সাথে? তোর দুষ্টু ছাগল ছানাগুলো আমার বাগানের সবজিগুলো খেয়ে ফেলেছে। আর কোনোদিন যদি আমার জমিতে তোর ছাগল ছানাগুলো আসে, আমি কিন্তু তোর ছাগল ছানাগুলোকে খামার দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে ময়ূরী দিদি, আমার ছাগলগুলো আর তোমার বাগানে কখনোই যাবে না।
এরপর ময়ূরী আর টোনা তাদের নিজেদের মাঝে কথা বলছিল আর গাছের ওপর থেকে এক ডাইনি তাদের সব কথা শুনতে পায়।
ও মা, এই ময়ূরী সবজি চাষ করেছে, তার সবজি বাগানে কতগুলো ছাগল আসে। আমার তো অনেক দিনের বাসনা ছাগলের মাংস খাওয়া। তাহলে আজ থেকে আমি সবজিও চাষ করব আর আমার সবজি বাগানে অনেক ছাগল আসবে।
এ কথা বলে ডাইনি বনের এক কোণে সবজি চাষের জন্য তার সবজি চাষের জমিতে লাঙল দিতে থাকে। এভাবে ডাইনি অনেক কষ্ট করে তার পুরো জমিটাতে লাঙল দেয় আর বলে,
এই পাখিগুলো এত কষ্ট করে জমিতে ফসল চাষ করে, আমি যদি ফসল চাষ না করতাম তাহলে এদের কষ্টটা বুঝতেই পারতাম না।
এই বলে ডাইনি তার লাঙল দিয়ে জমি চাষ করে। আর অন্যদিকে টোনা তার ছাগলগুলো নিয়ে মহা দুশ্চিন্তায় ছিল, কারণ তার ছাগলগুলো প্রতিদিন অন্যের জমিতে সবজি চুরি করে খেত।
জমিতে তো লাঙল দেওয়া শেষ হয়ে গেছে, এখন যে জমিতে পানি দিতে হবে।
ডাইনি অনেক কষ্ট করে পুকুর থেকে পানি এনে তার সবজি বাগানে দেয়।
আর অনেকগুলো শীতকালীন সবজি চাষ করে। ডাইনি তার সবজি গাছগুলোকে যত্ন করতে থাকে আর এভাবে দেখতে দেখতে বেশ কয়েকদিন কেটে যায়।